গোপালগঞ্জে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর ও আগুন দিয়েছে শেখ হাসিনার পক্ষে স্লোগান দেয়া বিক্ষুব্ধরা। এ সময় সেনা সদস্য ও সংবাদকর্মী সহ পনেরো জন আহত হয়েছে। আজ শনিবার দশই আগস্ট বিকেলে সদর উপজেলার গোপীনাথপুর স্ট্যান্ডে শেখ হাসিনার পক্ষে হাজার হাজার আওয়ামী লীগ নেতাকর্মী জড়ো হয়ে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। জানা যায়, জড়ো হওয়া আওয়ামী লীগ নেতাকর্মীদের সেনাবাহিনীরা রাস্তা থেকে সরিয়ে যাওয়ার কথা বললে ক্ষিপ্ত হয়ে ওঠেন তারা। এ সময় সেনাবাহিনীর উপর ইট পাটকেল ছুড়তে থাকেন তারা। এক পর্যায়ে আওয়ামী লীগ নেতাকর্মীরা সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। গোপালগঞ্জ ক্যাম্পের লেফটেন্যান্ট কর্নেল মাকসুদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, তিন থেকে চার হাজার জনতা সদর উপজেলার গোপীনাথপুর এলাকায় জড়ো হয়ে রাস্তা অবরোধ করলে তাদেরকে রাস্তা থেকে সরে যেতে বলা হয়। এ সময় তারা উত্তেজিত হয়ে ইট পাটকেল ছুটতে থাকে এবং এক পর্যায়ে সেনাবাহিনীর গাড়ি ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। এতে চার সেনা সদস্য আহত হয়েছে।